কোরআনুল কারিম তেলবতার সময় ওয়াকফ কিভাবে করতে হয় অনেকে জানেন না বা অনেকে প্রশ্ন করেছেন ওয়াকফ কি এ নিয়ে আমার আগেও একটা ভিডিও ছিল তারপরও আপনাদের রিকোয়েস্টে আবার আজকে আমরা নতুন করে একটি ভিডিও করতেছি অকফ শব্দের অর্থ হচ্ছে থামা অক্ফ শব্দের অর্থ হচ্ছে কি থামা আমরা যে এই যে ধরেন আমি সুরা ফাতে আলহামদুলিল্লাহ এই যে এইখানে থামলাম এটাকে কি বলে ওকফ বলে এখন যেখানে সেখানে অক্ফ করা যাবে না অক্ষ করার কতগুলো সংকেত চিহ্ন রয়েছে সেগুলো দেখে আমাদের অক্ষ করতে হবে আয়াতের শেষে অক্ষ করা যায় আবার যেখানে লামালিপ চিহ্ন রয়েছে সেখানে মিলিয়ে গেলে ভালো হয় তা যাই হোক এই অক্ফের সময় যে আমাদের অক্ষরগুলি পরিবর্তন করতে হয় আজকে আমরা সেই মূল বিষয়টি এডি অক্ষ করার সময় যে হরকত তান হুইন থাকে এগুলো পরিবর্তন করতে হয় সে নিয়মগুলি আপনাদেরকে সুন্দর করে শিখানোর চেষ্টা করব অক্ষ ও সাকটা উস্তদগুণ বুঝিয়ে দিবেন আমি আমার মতো বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ প্রথমে আসি এখানে অনেকগুলি শব্দ রয়েছে এই কোন কোন শব্দতে অক্ষ করলে কীরকম উচ্চারণ হবে সে বিষয়টি আপনাদেরকে এখন দেখাবো প্রথমে হরকতের উপর অক্ষ করলে উচ্চারণ কীরকম হবে হরফের উপর হরফ হরফ না হরকত হরকতের উপর অক্ষ করলে উচ্চারণ কীরকম হবে হরকত কাকে বলে এক জবর এক জের এক কী বলে হরকত বলে এই এক লাইন একটা দুইটা তিনটা চারটা চারটা শব্দে হরকত ব্যবহার করা হয়েছে অক্ষের সময় কীরকম উচ্চারণ হবে ওয়াউলাম জবর ওয়াল ফাত জবর ফাত ওয়াল ফাত হা ওয়াল ফাত এখন এখানে যদি অক্ষ হয় অক্ষ আসে এরকম গোল চিহ্ন আসে আবার ছোট্ট করে এখানে ত লেখা থাকে মিম লেখা থাকে হ্যাঁ তারপরে সত লেখা থাকে হ্যাঁ তা এগুলি দেখে আমরা অক্ষ করব ঠিক আছে মনে রাখবেন শুধু যে লামালিপ চিহ্ন আছে এটিতে ছাড়া বাকিগুলো অক্ষ করা যায় এরপর তোয়া চিহ্নিত অক্ষ করা ভালো আবার মিম চিহ্নতে অক্ষ করা জরুরি যাই হোক লামালিপ চিহ্নটাই শুধু বলা হয়েছে এখানে অক্ষ না করে মিলিয়ে গেলে খুব ভালো হয় আর অক্ষ করলে ওখানে অক্ষরের পরিবর্তন হয় শব্দের অর্থের পরিবর্তন হতে পারে যাই হোক এখানে কি হবে এখন অক্ষ করলে ফ্যাট শুধু হা উচ্চারণ হবে হার উপরে যে পেশ রয়েছে এই পেশ থাকবে না পেশের স্থানে এরকম জজমের মতো হবে পেশের স্থানে কি হবে জজম হবে জজম হইলে এই হা হরফের উপরে যদি জজম হয় তাহলে কিরকম উচ্চারণ হইতো ঠিক ওইভাবে উচ্চারণ হবে ওয়ার শুধু একটু বাতাস বের করে দেবো তাহলে হায়ের উচ্চারণ হয়ে যাবে তারপর বা রু এখানে মূলত ছিল এক বা রু যখন অক্ষ করব তখন এক বা রটা মোটা করব র উপরে পেশ থাকলে র মোটা হয় আকবর আকবর আবার এখানে হামজা হাজবর আহ মিম জবর মা দাল বেশ দু আহ মা দু করলে এই দালের উপরে যে পেশ রয়েছে এখানে অকফ করলেই অক্ষর সাকিন হয় মনে রাখবেন অকফ করলে ওই অক্ষরের উপরে কি পরে একটি সাকিন পরে সাকিন মানে কি জজম তাহলে এই দালের উপরে যদি জজম থাকতো তাহলে কি পড়তেন আপনি মিম দাল জবর মাদে এখানেও ঠিক এইভাবেই উচ্চারণটা হবে আহ আহমাদে দে আর এখানে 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 তো একটা নিয়ম রয়েছে এই এই মানে মদের হরফের উপরে যদি জবর হয় মদের হরফের উপরে যদি জবর হয় আর যদি সেখানে ওয়াকফ হয় তাহলে তো টান হয় ফানা সিয়া এখানে তো টান হবে ফানাসি এই উদাহরণটা এখানে হয়তো না কারণ এটা মদের নিয়ম এটা অন্য জায়গায় যাই হোক তারপর আমি যেভাবে বুঝানোর দরকার আপনাকে বুঝে বলেছি এরপর আসি তান হুইনের উপরে অক্ফ প্রথমে পড়ছে কি হরকতের উপরে অক্ফ এখন তানহুইনের উপরে অক্ষ বানান করি সিন জিম জের জিম ইয়াজের জি একালিফ হবে সি জি নুন দুই পেশ নুন সি জি নুন তাহলে অক্ষ করলে কি হবে এই যে ইয়ার উপরে একটি জজম রয়েছে নুনের উপরও এইরকম জজম হবে তাহলে কি হয় সি জি তিন আলিফ টান হবে সি জিন শেষে শুধু নুন উচ্চারণ হবে আবার আলি মুন আলি মিম দুই পেশ মুন বানানোর সময় মুন হবে আর যখন আমরা রিডিং করবো তখন কি হবে আলিম শুধু মিম উচ্চারণ হবে আলিম আবার এখানে বিন বা দুইজের বিন বা দুইজের বিন দুই জবর থাকলে আরেকটা নিয়ম আপনাদেরকে বলে দিই তান হুইন দুই জবর দুই জের দুই পেশকে কি বলে তান হুইন বলে তান মিন শব্দের অর্থই হচ্ছে গোপন নুন এটা মুখান তান মিন শব্দের অর্থই হচ্ছে গোপন নুন যেখানে তান হুইন রয়েছে সেখানে গোপন নুন রয়েছে কীরকম বা দুই জের বিন আর বা নুন জের বিন এখানে মিম দুই পেশ মুন আর মিম নুন পেশ মুন তাহলে কি রয়েছে গোপন নুন রয়েছে এখানে হেসা বিন যখন অক্ষ করব। তখন হেস্যবে বারোপরে জজম পড়বে আর বার যখন জজম হয় তখন কলকলা হয় কলকলা হয় পাঁচটি কফত বা জিম জিমডাল এখানে কলকলা হবে হেস্যবে স্য এখন গোলতা গোল তার উপরে অক্ষ করার নিয়ম রয়েছে আলাদা অন্যান্য হরফের উপরে অক্ষ করার নিয়ম একই কিন্তু উপরে করার নিয়ম একটু আলাদা গোল গোলতা অক্ফের সময় অক্ষরগুলি পরিবর্তন হয় গোলতা তা অক্ষের সময় অক্ষরগুলি কি হয় পরিবর্তন হয় এগুলো তো অক্ষর এই যে গোলতা তা এই যে তা কা ফর এগুলো কি এক একটি অক্ষর এখন এই তার উপরে যখন আপনি অক্ষ করবেন তা হরফ হা উচ্চারণ হবে তা হরফ কি হবে হা উচ্চারণ হবে যেমন তাজ কি রতুন মূলত ছিল কি তাজ কি রতুন এখন অক্ষ করলে এখানে উচ্চারণ হবে তাজ কি রহ র হা জবর রহ এই তা হা উচ্চারণ হবে শুধু অক্ষ করলে আর ওয়ার্কফো না করলে এখানে এটাই থাকবে তেল কিয়র তেল কিয়র আবার এখানে মুপ হার তিন ওয়ার্কফো করার সময় মুপ হার র হা যাবো র তিন মুখা র তিন অক্সো করলে কি উচ্চারণ হবে মু ক আর র আবার এখানে মুহূমদ ড্যা দে তিন মুহোদ ড্যা তিন তা দুইসের তিন অক্সের সময় উচ্চারণ হবে মু মদ দ্য দ্য মুহ দ্য আবার এখানে আহা দুন ডাল দুই পেস দুন কলকলার উপর অক্ষ কলকলার উপরে অক্ষ যেমন এখানে তো কলকলা হয়েছে তো এখানে আবার কলকলার উপর অক্ষ কলকলা কফ ঝিম দাল এই দাল রয়েছে এখানে এখন এখানে অক্ষ করলে এই দালের উপরে এই যে আমি এক কথা বুঝে আপনাদেরকে যদি অক মানে কলকলা হরফের উপরে যদি অক্ষ হয় কফের ওপরে দা কফ দাল এই পাঁচটা হরফের উপরে যদি মানে অক্ষ হয় এই পাঁচটা হরফের উপরে যদি অক্ষ হয় তাহলেও কি হবে কলা হবে আহাদুন আহ আহাদে হা দে হাদে দে যেমন আমরা সুরা এখলাস পড়ার সময় কি পড়ি উল হু অল আহাদে আমরা আহা দুন কিন্তু বলি না বা আহাদু কিন্তু বলি না আমরা বলি কি আহাদে অতএব এখানে কি হবে কলকলা হবে ইদা ওয়াকাবে ইদা ওয়াকাবা এই বা হরফ কলকলা এজন্য এখানে কি হবে কলকলা হবে ইদা ওয়াকাবে ইদা ওয়াকাবে হাতাবুন হাতাবুন বা দুই পেশ বুন এই বা হরফ কলকলা হরফ এই জন্য এখানে কি হবে কলকলা হবে থাকুক এক জবর এক জের এক পেশ দুই জবর দুই জের দুই পেশ যাই থাকুক না কেন কি হবে কলকল হবে দুই জবর থাকলে আবার আলাদা নিয়ম দুই জবর থাকলে আবার টান হবে সেখানে হা তবে হা তবে এই জন্য উস্তাদ ছাড়া হয় না যেমন এই নিয়ম এখানে বলতে এসেছি কিন্তু আমি যে বলছি এখানে আবার এই যে কলকলা হরফের উপরেও যদি দুই জবর থাকে তখন টান হবে এই নিয়ম কিন্তু এখানে লেখা নাই কিন্তু দরকার আছে এই জন্য যাই হোক আপনারা সবাই একজন ওস্তাদের সারপন্ন হবেন হ্যাঁ আমি পার্সোনালি অনেক আমাকে জিজ্ঞেস করেন ভাই কোরআন শিখতে চাই আমি আসলে পার্সোনালি শিখাইতে পারি না যদি কোনো সময় আমার সময় হয় শেখানোর চেষ্টা করব যাই হোক এখানে হাওতুন অক্ষ করলে কি হবে হাওতবে আবার অক্ষ করলে কি হবে হ মুয়ানাকা মিঙ্কুলি আমর মোয়ানাকা শব্দের অর্থ কি আসলে আমি নিজেও জানি না যাই হোক আমরা কোরআনুল কারিম পড়ার সময় এখানে যেইভাবে পড়তাম সেই নিয়মটি আপনাদেরকে বলে দিব এইখানে অক্ষর চিহ্ন আছে দেখেন এখানে কি আছে অক্ষর চিহ্ন আছে তাহলে এখানে অক্ষরটা না করে আমরা এখানে মিলিয়ে যাব আর এখানে মিলে কি হবে গুণ্য হবে কারণ তার হুইনের পরে সিন হাসছে কি হবে গুণ হবে মিং কুলনি অ্যাম আবার এই সালাম বলে আমরা রক্ষ করব তারপরে আবার এই সালাম থেকে মিলিয়ে যাব স্যালে হিয়া আবার এখানে তার হুইনের পরে হারছে গুণ হবে না স্যালে হিয়া হ্যা দ্য মাপ ও লাইল এরপর আছে এখানে ও এটা বড় ধরনের কোনো নিয়ম নাই এরপর সাক্তা সাক্তা পরার একটু নিয়ম রয়েছে সাক্তা এটাও একটি অক্ষের মতো সাক্তা কি এটাও একটি অক্ষের মতো অক্ষ করার সময় আমরা নিঃশ্বাস আমাদের যে শ্বাস রয়েছে এটি আমরা ভেঙ্গে ফেলি আর শাক্তা আদায় করার সময় এটি ভাঙ্গা যাবে না সাক্তা আদায় করার সময় ভাঙ্গা যাবে না কিন্তু অক্ষের মতো থামতে হবে অক্ষের মতো কি করতে হবে কিন্তু আমাদের শ্বাস ভাঙ্গা যাবে না কীভাবে যা যা টান হবে তারপরে আমরা থামবো একালিফ পরিমাণ আমরা থামব কিন্তু শ্বাস ভাঙবো না আবার এখানে থামবো টান দিব যা অক্ষ করছে সেই জন্য

এটি হচ্ছে সুরা ইয়াসিনের ভিতরে রয়েছে যাই হোক আমরা এইভাবে ওয়কফির নিয়মগুলি দেখে দেখে আমরা বুঝে শুনে আদায় করার চেষ্টা করবো আল্লাহ তালা আমাদের আমল করার তৌফিক দান করুন আমিন